গেল আমার নাজি নাজিগায় গেল কেন কোথাও যদি যেতে হয় তাহলে তো আমার অনুমতির প্রয়োজন ছিল আমার নলেজে থাকার প্রয়োজন ছিল কিন্তু সে গেল কোথায় কেউ তো জানে না আমিও তো জানি না তোমরা জানো কি অন্যান্য পাখিরা কোপাগম্বর আমরাও জানি না ইগল পাখি হলো পাখিদের সর্দার পয়ে গম্বর ইগল পাখিকে জিজ্ঞেস করলেন তোমারে জানায় গেছেন ইগল কয় নাগনবী আমাকেও হুদহ জায়গায় জিজ্ঞেস করে যায় নাই নবী এত ফায়ার হলেন এত রাগান্বিত হলেন এত গুসা হলেন তিনি পরিষ্কার তার ব্যাপারে ফরমান জারি করে দিলেন হুদু তারে যদি পাওয়া যায় তাহলে উপযুক্ত শাস্তি দেব আমি অরে জব করব আর যদি উপযুক্ত কোনো প্রমাণ দিতে পাই তাহলে আমি হুত হয়তো মুক্তি দেব সারপত্র দেব প্রমাণ যদি পেশ করতে না পারে হয়তো বাহুহূতকে আমি জবায় করে ফেলতে পারি এত রাগ এত গুসা এই গল্পে কি যা দ্রুত যা হুদহত কে তালাস করে বের করো পাখিদের আকাশে আকাশে খুঁজতে শুরু করলো খুঁজে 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 কিন্তু না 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 পায় পায় অল্প কিছুক্ষণ পর ইগল দেখতে পেল ইয়ামিনের সাবা এলাকা থেকে একটা উদ্ভূত আকাশের উপর দিয়ে ভেসে আসছে কাছাকাছি আসতে ইগল ধরল কী ব্যাপার কী ব্যাপার কোথায় গিয়েছিলে কেন গিয়েছিলে অনুমতি নেও নাই কেন নবীও জানে না আমিও জানি না খবর আছে যাও নবী যে ফায়ার তিনি তো এমন পায়গম্বর আল্লাপাক দুনিয়ার বাদশাহী সুলাইমান নবীকে যেমন দান করেছিলেন দানবের উপরও তার রাজত্ব চলত পাখিদের উপরও নবীর রাজত্ব চলত হায়ওয়ানাত গুলার উপরও নবীর রাজত্ব চলত সুলাইমান নবী পিপিলিকার কথাও তিনি বুঝতেন পাখিদের কথাও তিনি বুঝতেন হাইওয়ান বাঘ বাল কথাও তিনি বুঝতেন সবাই তারে মাইনা চলত এত পাওয়ারফুল একজন বাদশাহ শুধু বাদশা নন আল্লাহর পায়গাম্বর শুধু বাদশা নন তিনি আল্লাহর হুদহুদ যদি উপযুক্ত কোন প্রমাণ পেশ করতে না পারো জানি না আজ তোমার কি হালত হয় হুদহুদ হয় কয় টেনশনের প্রয়োজন নাই নবী কৈশিনি উপযুক্ত কারণ উপযুক্ত কারণ দর্শাইতে পারলে আমাকে মাফ করবি কথা কথা কইসিনি না গেলেও জব করে লইব আত্মপক্ষ সমর্থন আমার আসেনি নাকি আমার কথা শোনার আগে আমার মৃত্যুদণ্ড কয় না না নবী এমন বলে নাই নবী তোমাকে সুযোগ দিবে নবী তোমাকে সুযোগ দিবে আত্মপক্ষ সমর্থনের তুমি নিজের কথা তুমি ব্যক্ত করবে যদি উপযুক্ত মনে করে তবেই তুমি শাস্তি থেকে রেহাই পাবে আর যদি তোমার কথা নবীর উপযুক্ত মনে না হয় তাহলে কিন্তু তোমার খবর আছে নবী তোমার জবাই করে ফেলবে ঠিক আছে অসুবিধা নাই নবী যদি আমাকে এতটুকু সুযোগ দেন যে আমি আমার কথাটা বলবো তাহলে আমার আশা যে আমি মুক্তি পাবো বরং আরও পুরস্কারও পাইতাম পারি এই কয় তাহলে চলো মানপায় সামনে সে হাজির এইবার নবী জিজ্ঞেস করে বল কই ছিলা কোথায় ছিল কেন গিয়েছিল হুৎ কয় নবী গো আমি এমন এক খবর আপনার জন্য নিয়ে এসেছি যেই সংবাদ আপনি আগে কখনো পান নাই এমন এক খবর যেই খবর আপনারে আমার আগে কেউ দেয় নাই এমন কি আপনি নিজেও জানেন না এমন এক গুরুত্বপূর্ণ খবর আমি আপনার জন্য নিয়ে এসেছি গো নবী সুলাইমান নবী বলতেছে কি এমন খবর তাহলে বলো কই আমি আকাশে উঠতেছিলাম আমি তো আমার জায়গাতেই ছিলাম একটু পরে দেখতে পেলাম আরেকটা ইগল আসলো সেও আমার জাতিবাই আমি তেরে জিজ্ঞেস করলাম তুমি কে সে আমারে বলে তুমি কে আমি বললাম আমি পয়গম্বর সুলাইমান সালামের হুতহুদ আমি ওনার একটা সৈনিক আমি ওনার খা দেম আমি ওনার খেদমত করি এই কথা বলতে হুদহুদ কয় আমিও একজনের সি আমিও একজনের এক সেবক আমিও একজনের খা দেম আমিও একজনের হুধুদ তুমি কার হুদুদ একটু কও কয় ওই যে দেখো ইয়ামেনের সাবা ওই এলাকায় একজন রানী বসবাস করে যেই রানীর নাম হলো বিলকিস আমি রানী বিলকিসের হুদুদ আমারও কিছু ডিউটি আছে আমি ওনার একান্ত একজন সৈনিক এ কথা বলতেই আমি তো অবাক হয়েছি কয় কি সুলাইমান পয়গম্বর আল্লাহ পাকির নবী তাম দুনিয়ার বাদশাহ অথচ ওনার রাজ্যের ভিতরে কোনো এক জায়গায় একজন মহিলা রাজত্ব করে নবী তা জানে না কেমন করে সেটা হয় আমি বললাম তুমি আমাকে নিয়ে যাও আমারে তুমি দেখাই বানি তোমার রানীর রাজ্য কয় হ দুষ্ট আয় আমার রানীর রাজত্ব তোরে একটু দেখাই এই বই আমাকে নিয়ে গেল আমি যা দেখলাম নবী জিজ্ঞেস করে কি দেখেছ হুদ কয় নবী গো আমি দেখেছি সেখানে একজন রানী নাম বিলকিস অনেক সুন্দর রাজ্য তার ধনে বনে জনে সর্বদিক দিয়ে সে অনেক অনেক উপর ধনবল যেমন জনবল তেমন অস্ত্রবল তেমন সুন্দরীয় তেমন ওলাহা আজিব এবং তার একটা নান্দনিক একটা সিংহাসন রয়েছে দেখার মতো একটা সিংহাসন অগনবীজি সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো ওই রানী এবং ওই রাজ্যের মানুষগুলি এক আল্লাহকে চেনে না তারা সূর্যের পূজা করে সকালবেলা সূর্যের পূজা করে সূর্য ডোবার সময় সূর্যের পূজা করে এক আল্লাহকে তারা চেনে না এই সংবাদ মাত্রই পায়গাম্বর গুসায় তিনি ফুলে গেলেন কসকে উদ্ভুত আমার রাজ্যের ভিতরে কোন রানী রাজত্ব করবে তাও আবার আমার আল্লাহকে না চিনা সূর্যের পূজা কইরা আমার রাজত্বের ভিতরে কোন রানী রাজত্ব করবে হয় না না না। আমার বিশ্বাস হয় কয় গো হান্ড্রেড পার্সেন্ট সত্য পায়গম্বর কয় তাহলে তুমি সত্য তার প্রমাণ দাও দলিল দাও এই জেনেও আমি একটা চিঠি লিখলাম কোথায় তাড়াতাড়ি কাগজ কলম নিয়ে আস পায়গম্বর সুলাইমান এইবার তিনি রানী বিল্কিসের নামে একটা চিঠি লিখলেন ইন্নাহু বিস্মিল্লাহির রহমানির বিস্মিল্লাহির ইন্নাহু মিন সুলাইমান ও ইন্নাহু বিস্মিল্লা আহির রাহমানির রাহিব প্রথমেই তিনি লেখলেন সুলাইমান আমি সুলাইমানের পক্ষ থেকে তোমার কাছে চিঠি আর পরের লাইনটাই ছিল আমার আল্লাহর নামে আমি শুরু করলাম নবী আল্লাহর নামে চিঠিটা শুরু করলেন এতে করে বোঝা গেল যে কোনো কাজ বিসমিল্লা বলে শুরু করা শুধু আমার নবীর সুন্নত নয় সকল পায় গাম্বরের সুন্নত হল যে কোনো কাজ বিসমিল্লা কোয়া শুরু করা বিসমিল্লা বলে যেই কাজ শুরু করা হয় এই কাজের মধ্যে আল্লাহ বরকত দেয় এই কাজটা আল্লাহ তার নিজ জিম্মাদারিতে সমাপ্ত করে দেয় শুরু হবে যে এই জিনিসটা যে কামটা আল্লাহর নামে শেষ করবেন সে আল্লাহ আল্লাহর জিম্মাদারিতে এজন্য বিসমিল্লা বইলা শুরু করা এটা শুধু এই জন্য শুধু নবীর সুন্নত নয় গোটা সকল নবীর সুন্নত হলো বিসমিল্লা বলে শুরু করা তিনি বিসমিল্লা বলে চিঠিটা শুরু করলেন নিজের পরিচয়টাও আগে দিলেন এরপরে আল্লাহর নামে তিনি চিঠি শুরু করলেন পরিষ্কার ভাষায় লিখলেন ও বিল কিস খুব দ্রুত তুমি কালেমা পরে মুসলমান হও আমার কাছে তুমি সারেন্ডার করো আত্মসমর্পণ করো আর যদি আমার কাছে আত্মসমর্পণ না কর তাহলে তৈরি হয়ে যাও প্রস্তুত হয়ে যাও আমার সাথে যুদ্ধ করতে আমি তোমার মোকাবেলা করার জন্য সৈন্য পাঠাবো এই মর্মে তিনি চিঠি লিখা হুদ্ধুতকেই বলতেছেন হুদ্ুত খবর যখন তুই দিলি চিঠিটাও তুই নিজে পৌঁছাবি এবং এই চিঠি পাওয়ার পর রানী বিলকিসের প্রতিক্রিয়া কি হয় রিয়াকশনটা কি হয় সেটাও তুই আমাকে এসে জানাবি রিয়াকশনটাও আমি দেখব। তখন আমি বুঝবো তোর খবর সত্য নাকি মিথ্যা হুদুদ টুটে করে চিঠে চিঠি নিয়ে রোয়ানা দিল রানী বিলকিসের খাস কামরার ভিতরে হুদুদ চিঠি নিয়ে ঢুকে পড়লো পাখি তো ঢুকার তার জন্য সহজ চিঠি নিয়ে খাস কামরার ভিতরে ঢুকল রানী বিলকি রেখে আর জায়গায় ওই হুদহুদ বসে সে রিয়াকশনটা দেখতে লাগল রানী বিলকিস তার বুকের উপরে চিঠি এই চিঠি পড়ছে চিঠি পাইয়া তো অবাক উল্লো চিঠির ভাষায় সে বুঝতে পারল এই চিঠি জানতেন কোনো মানুষের পক্ষ থেকে নয় এই চিঠি হলো দুনিয়ার বাদশা আসুলাইমানের পক্ষ থেকে চিঠি এবং চিঠির ভাষাটাও নরম নয় চিঠির ভাষাটাও বড় গরম চিঠির ভাষাটাও বড় গরম সাথে সাথে চিঠি পড়তেছে আর রানী যে শরীর কাঁপতেছে কাঁপবেই তো তিনি তো শুধুমাত্র বাদশাহ হলে হয়তো এত ভয় পেত না রানী তো জানি ইনি শুধু বাদশাহ না ইনি তো নবী দাবি করেন শুধু তো তিনি নবী না ইনার আব্বা দাউদ আলী হিসাল তিনিও নবী নবীর আরেকটা পরিচয় হল তিনি নবীর ঘরের নবী এক হলো তিনি নবী আরেকটা পরিচয় তিনি নবীর সন্তান নবীর বেটা নবী তিন নম্বর পরিচয় হলো তাম দুনিয়ার বাদশাহ চারজন মানুষকে আল্লাহ তাম দুনিয়ার বাদশাহী দান করেছিলেন এর ভিতরে দুইজন হল কাফের আর দুইজন হল মুসলমান ইমানদার যে দুইজন কাফের একজন হল নমরুদ আরেকজন হলো বখতে নসর আর যে দুইজন হলেন মুমিন, একজন হলেন সুলাইমান পায়গাম্বর আরেকজন হলেন জুলকার নাইন এই দুইজন হলেন মুমিন। যারা দুনিয়ার শাসন করেছেন আর দুইজন হলো সুলাইমান নবী এত পাওয়ারফুল শুধুমাত্র মানুষের দানবের নবীন পশু পাখি যত প্রাণীকুল রয়েছে সব কিছুর নবী এমনকি বাতাস পর্যন্ত ওনার কথা মতো চলত আল্লাহ বাতাসকেও তার অনুগত করে দিয়েছিলেন পয়গাম্বর সুলাইমান কোথাও যেতে চাইলে বাতাস ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছায় দিত ক্ষমতাকার আল্লাহর নবীদের মজেজা অলিদের কারামত এগুলা তাদের ব্যক্তিগত কোনো শক্তি না এই শক্তিটা দেন আল্লাহ ঘটান নবীর মাধ্যমে আল্লাহ তার শক্তি প্রকাশ করান অলির মাধ্যমে নবীর মাধ্যমে আল্লাহ যখন তার কুদ্রত প্রকাশ করান সেটা হয় মজে যা অলির মাধ্যমে আল্লাহ যখন তার কুদরত প্রকাশ করান তখন সেটা হয় মজে যা তখন সেটা হয় কারামত আমাদের সমাজে কিছু মানুষ বলি আল্লাদের কারামতকে বিশ্বাস করতে চায় না তারা বলে এইগুলো আজগবিকতা এগুলো গল্প এগুলো গল্প গুজব ওয়াজনসিহত করল কয় হুজুর খালি গল্প করে অথচ এই গল্প আর কিচ্ছা আল্লাহ নিজে বলতেছেন পবিত্র কোরআনে সুরাত নবল পরেন আল্লাহ পাক নিজে এই কাহিনী শুনাইতেছেন অবাক হয়ে যাবেন তাই তো না কেমনে সম্ভব সম্ভব হুজুর কয় আরে কেমনে সম্ভব আল্লাহর কাছে কেমনে সম্ভব বলতে কিছু নাই আল্লাহ যদি চায় তাহলে সব অসম্ভব আল্লাহ সম্ভব বানায় নবীর মাধ্যমে আল্লাহ যখন কোনো অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় মজেজা আর ওলি আল্লাদের মাধ্যমে আল্লাহ যখন কোন অসম্ভব কাজকে সম্ভব বানায় সেটা হয় কারামত হয়ত কারামতি আল্লাদের কারামত হক নবীদের যেমন হক অলি আল্লাদের কারামত হক এখানে একজন নবীর কথা আল্লাহ বলতেছেন সুরাত নমলে আল্লাহ পাক একজন ওলির কথাও বলবেন একজন ওলির কারামতের ঘটনা ওই সুরার আল্লাহ বলছেন নবীর মজেজা নবীর মাধ্যমে আল্লাহর কুদ্রত প্রকাশ করাইছেন এই কিচ্ছাই কাহিনীর ভিতরে আবার এই কাহিনীর ভিতরে একজন ওলির মাধ্যমেও আল্লাহ তার কুদ্রতার শক্তিকে প্রকাশ করাইছেন এরপরও বলো যে ওলিদের কারামত মানি না কোথায় বলছেন একটু সামনের দিকে একটু মনোযোগ দিয়ে শুধু চিঠি পাওয়ার পর আনে বিল কিস সাথে সাথে তিন বাহিনীকে ডাকলো তিন বাহিনীর প্রধানকে ডাকলো ডেকে ডেকে জরুরি মিটিংয়ে বসে গেল এখনও রানী বিলকিসের শরীর কাঁপতেছে সে পরিষ্কার বাসায় তার সংসদে বলল অনেক দামি একটা চিঠি আমার কাছে এসেছে সুলাইমান পায়গাম্বরের কাছ থেকে দুনিয়ার যিনি তার কাছ থেকে চিঠি এসেছে এই চিঠির মধ্যে লেখা কে দিয়ে গেল আমি জানি না দেখি নাই তবে যতদূর বুঝে চি চিঠিটা একটা পাখি দিছে একজন নবী একজন কোন মানুষ নামক পিয়নের মাধ্যমে চিঠি চিঠি পাঠায় নাই পাখির মাধ্যমে একটু বুজ্যে পরামর্শ দিও আগেই বলতেছি রানি একটু বুজ্য শুধু তার শক্তিটা একটা পাখির মাধ্যমে সে চিঠি পাঠাইছে সেই পাখিও আমার হাস কামরায় ঢুকছে কীভাবে ঢুকলো কোন দিক দিয়ে ঢুকলো আমি বুঝি নাই আমি এখনো বেকুফ আমি এখনো আশ্চর্য আমি এখনো হতবম্ব যে কিভাবে ঢুকলো সেই চিঠি আবার আমার বুকে রাখলো রেখে চিঠি আবার পাখিটা অদৃশ্য হয়ে গেল অতএব তোমরা পরামর্শ দাও কি করতে পারি ইনি পরিষ্কার লিখছেন হয় কালেমা কালেমাপুরে মুসলমান হও নয় আমার সাথে যুদ্ধ করতে তৈয়ার হও বলো তোমরা কি করবা সাথে সাথে রাজ পরিষদের ভিতরে তিন বাহিনী তারা গেছে ম্যাডাম ভয় পায় না ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা ক্ষমতার দিক দিয়ে কম না আমরা সব ধরনের অস্ত্র সব ধরনের শক্তি সব ধরনের পাওয়ার আমাদের কাছে রয়েছে আমরা কেন ভয় পাবো কেন ভয় পাবো ভয় পাওয়ার কারণ নাই আপনি আদেশ করেন আমরা যুদ্ধ করতে তো রানী বিল কিস কয় একটু হুসে গুসে কথা কও হুসে গুসে কথা কও নবীরে ধরবাই পড়ে আগে কও সুলাইমান যে পাখির দিয়া চিঠি পাঠাইছে ওই পাখিটারে ধরতে পারবাইনি পাখিটারে ধরতে পারবা কিনা একটু ক এরপরে সুলাইমান নবীর সাথে তোমরা পাল্লা দিবা লাফায় না বাহাদুরি দেখাও না সব জায়গায় বাহাদুরি চলে না সব জায়গায় চাপা বাজিও চলে না এখানে চাপা মারার জায়গা না বাহাদুরি দেখানোর জায়গা না জানুন বিলকিস কই পাওয়ারফুল পরাক্রমশালী কোনো বাদশা যদি কোনো গোত্রে ঢুকে কোনো দেশ জয় করে তাহলে এই দেশে ঢুককেই পসাদ সৃষ্টি করে দেশে ঢুককেই রক্তবাদ কটায় কারাবি করে মানুষ হত্যা করে দেশ যখন স্বাধীন হয় দেশ যখন কোনো দেশ অন্য দেশ যখন কোন দেশকে দখল করে প্রথম নম্বর কাজ হল নির্বিচারে মানুষ হত্যা করে এরপরে প্রাণী কিসে কয় সম্মানিত মানুষকে বেজ্জত করে অসম্মানী করে এটাই হলো নিয়ম এটাই হলো সিস্টেম অতএব একটু হুসে ঘুষে কথা কয়ো সুলাইমান তিনি এত বড় বাদশাহ এত বড় পাওয়ারফুল যার কথা পাখিও শুনে যার কথায় দেহদানবও চলে অতএব তার সাথে পাল্লা দেওয়ার আগে একটু হুশ করে কথা কও একটু বিবেক খাটে কথা কও চুপচাপ হয়ে গেল দরবার এইবার নিবিল কিস কয় তাহলে শোনু তোমরা তো নিরব হয়ে গেছো আর কোনো কথা নাই এবার আমার কথাটা শোনো আমি একটা পরামর্শ দিই আমাদের আগে বোঝা দরকার শুধু দুনিয়াদার কোনো নাকি তিনি আল্লাহর পায়গাম্বর তিনি যদি সত্যি আল্লাহর পায়গাম্বর হয়ে থাকেন আবার বাদশাহ হন তাহলে বাহাদুরি দেখায় লাভ নাই লাফায়া লাভ নাই চাপাবাজি করা লাভ নাই সুজা তার কাছে সারেন্ডার হওয়া লাগবে কারণ শুধু বাদশার সাথে লড়াই করা যায় হয়তো জিততেও পারি হারতেও পারি কিন্তু যে বাদশাহ যদি আল্লাহর নবী হয় তাহলে নিশ্চিত লেখে নাও আমাদের পরাজয় নবীর বিজয় কারণ তখন নবীর সাথে আল্লাহর কুদরতি হাত সাথে থাকে কদিরে কদুরতদারি বর কামাল কদিরে দারি বর কামাল আন্ত রব্বি আন্ত হাসবি যুল জালাল আন্ত রব্বি আন্ত হাসবি আল্লাহ রব্বুল আলামিন হামতার মালিক আল্লাহ যা চায় তারে কমতায় বসায় ও লিল্লাহু হাম্মা মালিকাল মুলকি তু'তিল وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله كاروكاستيكي <applause> كموتا قَوْكِ اللَّهَ كموتا ده কাউকে আল্লাহ ইজ্জত দেয় কাউকে আল্লাহ বে করে সকল ক্ষমতার মালিক কে আল্লাহ জনগণই সকল ক্ষমতার উৎস নয় এটা শিরকি আর কুফরি মতবাদ এই কথা যে মন থেকে কইব এর ইমান থাকবে না সকল ক্ষমতার উৎস একমাত্র কে আল্লাহ গণতন্ত্র করেন গণতন্ত্র মানেন গণতন্ত্র মতো চলেন কিন্তু গণতন্ত্রে এমন কিছু থিউরি এই থিউরিগুলা যদি আপনি বিশ্বাস করেন তাহলে ইমান থাকবে না জনগণই সকল ক্ষমতার উৎস গণতন্ত্রের এই স্লোগান যদি কোনো মুসলমান অন্তর থেকে বিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে না মুহূর্তের বেঈমান হয়ে যাবে আল্লাহ কয় সকল ক্ষমতার মালিক আমি আর তুমি কও সকল ক্ষমতার মালিক জনগণ টানি বিলকিস কয় তাহলে এবার পরীক্ষা শুরু হোক যদি উনি সাধারণ দুনিয়া আরেকজন বাচ্চা হয়ে থাকেন নবীনা হন তাহলে আমরা একটু চিন্তা করব যুদ্ধ করার মোকাবেলা করার আর যদি তিনি পয়েকম্বর হন তাহলে অসম্ভব পয়েকাম্বরের সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না এবার রাজসভায় সবাই কয় ঠিক আছে যাহা আপনি যা মনে করেন কি করা যায় এনি কয় এটা বোঝার জন্য তারে কিছু ঘুষ দিব কেমনি কোয়ে কিছু স্মরণের ইট নিয়ে যাও তোমরা তোমাদের সৈনিকের পোশাক খুলে ফেলো পাঁচশো জন সেনা অফিসারকে তিনি পোশাক পরিবর্তন করায়া ধর্মীয় পোশাক পরায়া ইসলাম ধর্মীয় পোশাক পরায়া পাঁচশোটা স্মরণের ইট সাথে করে দিয়া দিয়েছেন ঘুষ হিসাবে এক একটা ইট আড়াই কেজি উজনের এক একটা ইট স্বর্ণের ইট যেখানে একশো একশো টাক স্বর্ণ একশো টাক স্মরণে এক বরি হয় এক বরি স্বর্ণের দাম বর্তমানে এক লক্ষ সাতষট্টি হাজার এক বরি স্বর্ণ মানে একশো টাক স্মরণের দাম এই যদি হয় একশো টাক স্মরণের দাম তাহলে আড়াই কেজি ওজনের এক একটা স্মরণের বার এটার কী পরিমাণ দাম তাও এটা একটা না দুইটা ওই পাঁচশোটা এমন স্রণের ইট পয়েকম্বর সুলাই মানে দাও এরাও রা দিয়ে দিল এদিকে হুধু চলে আসলো আগেই আল্লাহর কয় হুদুদ একটু ক কি ব্যাপার চিডি পৌঁছাইস কয় হব নবি পৌঁছাইছি কি দেখেছ রিয়াকশন কয় নবী গো দেখেছি রিয়াকশন হলো সাথে সাথে মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসলো তিনবাহিনীর প্রধান কেনীয় রানী বয়টকে বসল সিদ্ধান্ত হয়েছে এরা আপনার কাছে ঘুষ নিয়ে আসতেছে রানী ঘুষ পাঠাইছে কি পাঁচশোটা স্বর্ণের ইট প্রমাণ প্রমাণ চায় আপনি কি শুধু দুনিয়াদার বাদশাহ নাকি আপনি আল্লাহর পায়গাম্বর ও এটা প্রমাণ করার জন্য যদি আপনি স্বর্ণের ইট গ্রহণ করেন তাহলে ওরা বুঝবে আপনি একজন লোভী বাদশাহ আপনি নবী না আর যদি স্বর্ণের ইট গ্রহণ না করেন তাহলে ওরা বুঝবে আপনি শুধু না আপনি আল্লাহর পয়ে প্রাণী রানী বিলকিস কয় আর একটা পাথর দিয়ে দিলাম এই পাথরটার ভিতরে একটা চিকন সরু একটা রাস্তা আছে এই চিকন সরু রাস্তাটাও আবার আঁকা বাঁকা এই পাথরটা সুলাইমান নবীর কাছে দিবা আর বলবা এই চিকন পাথরের ভিতরে যে চিকন সরু একটা রাস্তা এই রাস্তাটা দিয়ে যেন সে সুতা ঢুকাইয়া দেয় এটা নিয়ে পাঁচশো জন সেনা অফিসার আনা দিছে রানী বিলকিসের নিয়ত হইল বোঝার উদ্দেশ্য হইল যে এই যে চিকন রাস্তা পাথরের ভিতরে যে রাস্তাটা শুধু ডাইরেক্ট না আবার আঁকা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করানো যদি তিনি নবী হন তাহলে আল্লাহ চাইলে সম্ভব মানুষের পক্ষে সম্ভব নয় এ কারণে এসে বলছে নাও সুতা ঢুকে আইনো পাঁচশোটা স্বর্ণের ইট এক একটা ইট আড়াই কেজি ওজনের নিয়া পাঁচশো জন সেনা অফিসার রানা দিল আমার ভাইরা বন্ধুরা যুব এই খবর যেই মাত্র সুলাইমান পয়গম্বরের কাছে হুধুত পাখি জানায় সাথে সাথে পয়গম্বর দেওদানবকে আদেশ করলেন তোমরা আমার রাজদরবার থেকে কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা বানাইয়া স্বর্ণের কার্পেটিং করে দাও প্রতিটা ইট যেন হয় স্বর্ণের কার্পেটিংও হয় যেন স্বর্ণের এক দুই কিলোমিটার না অনেক কিলোমিটার রাস্তা মেইন রোড থেকে আমার দরবার পর্যন্ত আসতে জয় কিলোমিটার আছে। এই রাস্তাটা স্বর্ণের কার্পেটিং করে দাও আবার দুনু পাশে গরু ছাগল বেঁধে রাখো পরা যেন পেশাব পায়খানা করে এরা ডুকতেই যেন বুঝে এই স্বর্ণের প্রতি আমার কোনো লোভ নেই আজ পাঁচশোটা স্বর্ণের ইট নিয়ে আসছে পাঁচশোটা স্বর্ণের ইট পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও এটার একটা হ্যাক আছে ইট রাখার জায়গাটা খালি খালি রাখবা রাস্তা কিন্তু এতটুকু জায়গা রাখবা এইদিকে তার বাহিনী আসতেছে পাঁচশো জন সেনা অফিসার স্বর্ণের ইট নিয়ে যেইমাত্র সুলা সুলাইমানের রাজদরবারে ঢুকবে এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায় অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল অবাক হয়তো অবাক তো হওয়ারই কথা আমরা নিয়ে আসলাম পাঁচশোটাই কিন্তু এই রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কুটি কুটি ইট দিয়ে এই স্বর্ণের রাস্তা বানানো হয়েছে যে আবার এই স্বর্ণের রাস্তার দুনুপাশে গরু ছাগল বেঁধে রাখা হয়েছে ওরা প্রস্রাব পায়খানা করে এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই ওনার কাছে নাই একটু আগায় আবার এক কদম পিছায় একটু আগায় তো আবার পিছায় একজন আরেকজনের দিকে তাকায় কি লিয়ে যাইতেছে ঘুষ আর দেখতেছি কি গেলে আমাদের ইজ্জত থাকবে নি গেলেনি আবার মার খাই গেলেনি আবার ধরা খাই এই ভয় ভিতাও তাদের অন্তরে কাজ করে সামনের দিকে যায় যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা এই রাস্তা